হ্যালো এভরিওয়ান, আমি Tahiti Bong girl in Africa চ্যানেলে আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। দিনটা ছিল জুন মাসের একটি বিশেষ দিন। দিনটা ছিল আমার জন্মদিন। তো জন্মদিনে আমি, আমার মাম্মা আর তার পাপা মিলে একটা সারপ্রাইজ বার্থডে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো আগের দিন রাত থেকেই সমস্ত তারা শুনতে পাচ্ছিলাম, ভেতর ভেতর মনে মনে সবাই মিলে একটা প্ল্যানিং করছিল যে আমাকে হঠাৎ করে একটা সারপ্রাইজ দেবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অলরেডি টেবিল সাজানো হয়ে গেছে, কেক, কুকিজ, বিস্কিটস অ্যান্ড বিভিন্ন রকম আমার জন্য সারপ্রাইজ সারা দিনের জন্য ওরা মন থেকে প্রিপেয়ার করে রেখেছিল। তো দেখুন, সন্দীপ একটা কি সুন্দর ফ্রুট কেক এনেছিল, তো সেটা খুব খেতে ভালো ছিল। আর এইভাবে সেলিব্রেশনটা আমরা একসাথে করতে থাকলাম। থাকুন আমাদের সাথে।
ও মা, এটা শেষ হয়ে গেল।
এটাও শেষ হয়ে গেল। ওটাও।
একটা মোমবাতি এখানে জ্বেলে রাখো। এটা আনোনি মোমবাতি?
না।
পাপা এটা বড়।
Yay!
Happy birthday, happy birthday.
Thank you,
আমি করে নিচ্ছি, এই যে আমি চলে এসেছি ভিডিওতে। Happy birthday,
thank you. নাও ধরো।
happy birthday to you. না মামা তুমি খাবে, হ্যাঁ
হুম।
কি টাচ করবো, খাবো না
নাও,
না, মামাকে খাওয়াও, মামাকে খাওয়াও, মামাকে ভালো করে। দেখি দেখি এটা ফটো তুলি, ফটো তুলি।
এই যে এটা ধরে এগুলো জ্বলেছে যখন ফটো তুলেছ।
ভিডিও পুরোটা ভিডিও তো আছে।
আচ্ছা, ওতে একটা ফটো ওঠেনি।
আছে
তুমি একটু খাও না কেকটা।
না, কালকে খাবো।
আমি একটা খাই,
আসছে না ক্যামেরায়।
আর খাই।
আচ্ছা দেবো তোকে, দাঁড়া।
I
Hi,
happy birthday to my beloved wife.
thank you.
এমন করেই কিছুক্ষণ হ্যাপি বার্থডে সঙের ওপর আমরা নাচ গান একটু করে নিলাম, একটু নিজেদের মতন আনন্দ করে একটু মার্কেটে বেরিয়ে পড়েছিলাম। তো মার্কেটে কিছু টুকটাক শপিং করে আমরা আবার বাড়িতে আসি বিরিয়ানি বানানোর জন্য। যে হ্যাঁ, বাইরে তো এখানে বিরিয়ানিটা সেরকমভাবে খা আমরা খাই না, তো বাইরের কোনো কিছুই খুব একটা আমরা প্রেফার করি না। তো ঘরে এসে আরাম করে দুপুরবেলার লাঞ্চটা বিরিয়ানি আর রায়তা দিয়ে সেরে নিয়ে তারপর ছিল আমাদের সন্ধ্যের সময় একটা জায়গায় নিমন্ত্রণ। তো সন্দীপেরই অফিস কলিগের বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল। আর ঠিক যেমন ভাবা তেমন কাজ, আমরা নিজেদের লাঞ্চটাকে ভালোভাবে খাওয়া দাওয়া করে উপভোগ করে তারপরে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম যে বাড়িতে নিমন্ত্রণ তাদের বাড়িতে যাওয়ার জন্য।
আমরা আজকে যাচ্ছি গেট টুগেদার করতে।
আমাদের একটা পুরোনো বন্ধুর বাড়ি যাচ্ছি, অমিত ভাইয়ের বাড়ি। আমরা একসাথেই কাজ করি। আজকে বিকালবেলা ডেকে পাঠিয়েছে, সবাই গেট টুগেদার হবে ওখানে।
আমি মিস আপ করছো কেন? আমি সামনে বসে আছি।
Okay, A C A C, yeah, inside inside.
তাদের বাড়িতে ইনভিটেশন রাখতে যাওয়ার জন্য তো আমরা সেরকম কোনো কিছু গিফট আমাদের কেনা ছিল না। তো হঠাৎই এরকম প্রোগ্রাম হওয়ার দরুন তো আমরা বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম আফ্রিকারই একটি শপিং মল। আমাদের বাড়ি থেকে এটা পাঁচ মিনিটের দূরত্ব, ক্যাসিনো মল। তো এটা একটা চাইনিজ মল।
মাম দাঁড়াও, এটা
সানডের দিনকে একমাত্র এই মলটাই সারা দিন ওপেন থাকে। তো নিশ্চিন্তে আমরা এই ক্যাসিনো মলেই চলে এসেছিলাম তাদের জন্য কিছু গিফট কিনে নিয়ে তাদের বাড়িতে যাওয়ার জন্য।
দেখুন, তাদের বাড়িতে আমরা এসে পৌঁছে গেছি। আর যে ভাবির বাড়িতে আমরা এসে পৌঁছেছি, তো সেই ভাবি কত রকম খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিল আমাদের জন্য।
सुंदर से सजे हैं आप।
এই হচ্ছে অমিত ভাইয়ের ভাবি, ভাবির নাম মিতু ভাবি।
ভালো। হুম।
আর অমিত ভাই বসে আছে, প্রদীপ ভাই বসে আছে।
হ্যাঁ।
তো সবাই খুব আনন্দ করছি আমরা। বাচ্চারা তো যে যার নিজের খেলায় মশগুল হয়ে আছে। আমার মেয়ের সাথে দৃষ্টি বলে সেই বাচ্চাটির প্রচুর বন্ধুত্ব, তো তার মা দেখিয়ে দিচ্ছে কিভাবে খেলাটা হয়। হ্যাঁ, তো আমার মেয়ে আর দৃষ্টি মিলে খুব ভালোভাবে এনজয় করছিল। তারা তাদের গ্রুপ পেয়ে গেছিলো আর আমরা আমাদের গ্রুপ। আমি মাঝে মাঝে এসে বাচ্চাদের সাথে একটু খেলাগুলো দেখছিলাম যে কি করছে তারা, কিভাবে খেলছে, আর ভাবির সাথে একটু গল্প গুজবও করছিলাম। খুব আনন্দে কেটেছিল সন্ধ্যেটা। তারপর ওখান থেকে বেরিয়ে আমাদের যেরকম ভাবা সেরকম কাজ, তাদের একটা সারপ্রাইজ ছিল আমার জন্য যে আমাকে নিয়ে তারা একটা অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টে আমার রাতের ডিনারটা আমরা সারতে যাব। তো আমাকে রাস্তায় জানানো হয় যে রাতের ডিনারটা এখানে সারা হবে এবং তাদের দুজনের প্ল্যানিং। যথারীতি আমায় নিয়ে তারা এসেছে। এটা একদম অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট। তো অর্ধেক জিনিস তো আমরা মেনু কার্ড দেখে বুঝতেই পারছিলাম না যে কী অর্ডার দেবো আর কোনটা বাদ দেবো।
তো মোমো বা ডাম্পলিং এখানে সব রকমই ছিল, চাইনিজ চাউমিনও ছিল, সবই ছিল। কিন্তু আমরা এখন কোনটা ডিসাইড করে অর্ডার দেবো সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। তো মাম্মাম বলল আমার এখানে একটা ফটো নিয়ে নাও, একটু ভিডিও নিয়ে নাও। তা যথারীতি আমি ওকে দাঁড় করিয়ে ফটো ভিডিও দুটোই নিয়ে নিয়েছিলাম। সব মানুষ এখানে দেখুন কেবিন সিস্টেমও করা আছে, এর ভেতরেও বসে আছে, আর কিছু মানুষ বাইরেও অ্যারেঞ্জমেন্ট আছে, সেখানেও বসে আছে। এগুলো হট প্লেট, এখানে খাবার রাখলে খাবারগুলো গরম থাকে, আর গরম গরম খাবার সার্ভ করবে এবং এখানেও গরম থাকবে এবং গরম গরম আপনি সেটা অনেকক্ষণ ধরে বসে টাইম স্পেন্ড করতে করতে আরাম করে খেতেও পারবেন। তো এখানে ডিনার করতে এসে আমিও তো খুব খুশি যে হ্যাঁ, রাতের ডিনারটা তাহলে আর ঘরেতে হবে না, আর আমাকে বাড়ি গিয়ে কিছু বানাতেও হবে না। তো খুবই সুন্দর ছিল রেস্টুরেন্টটা। তো যথারীতি আমরা টেবিল পেয়ে গেছি এবং বসে
আসুন মেনু দিক, কি দিচ্ছে দেখি।
খুব ভালো লাগছে।
গেছি, আর একটা
আমরা এসছি এখন
ইয়েস ক্লাব চাইনিজ
স্যালাড অর্ডারও দিয়ে দিয়েছিলাম।
কঙ্গোতে।
হুম
ব্যাস,
মেনু কার্ড দিয়ে গেছে।
এই হচ্ছে মেনু কার্ড,
ওটা দেখার নেই কিছু।
Yes club menu.
Entrance ভালো,
র্যাভিওলিস কি দেখো তো, র্যাভিওলিস পিছিয়ে সামনে দিকে সরে এসো।
খুব সুন্দর লাগছে।
এটা বেশ না ওই সিটটা বেশ ছিল।
এইটা বেশ।
কি করছো গো?
তোমার ভিডিও তুলছি, আর কি করব আমরা।
আমার ভিডিও তুলছো?
হ্যাঁ,
ভালো লাগছে ইয়েস ক্লাবে এসে? দেখো মাছগুলো আছে ওদিকে।
খাবার তো অর্ডার আমরা দিয়ে দিয়েছি। মেনু কার্ড দেখে যেটা আমরা বুঝতে পারলাম, বেশিরভাগই মেনু কার্ডে যা নাম ছিল সেগুলো আমাদের বোঝার বাইরে ছিল। একমাত্র ফ্রেঞ্চে পুলে মানে জানি, সেটা মানে হলো চিকেন। তো চিকেন দিয়ে যে কোনো একটা স্যালাড আমরা বুঝতে পেরেছি, শুধুই মাত্র একটা চিকেন স্যালাড টাইপের, যার মধ্যে থাকবে ক্যাবেজ, ক্যারেট আর চিকেন। আর তার সেটাকে সোয়া সস, টমেটো কেচাপ এই সমস্ত দিয়ে টস করা থাকবে। তো সেই রকম দেখে একটা ডিশ অর্ডার করা হয়েছে। তো অর্ধেক তো ডিশের নামের মানেই বুঝতে পারা যায়নি এবং যে ডিশটা আমরা অর্ডার করেছি তার নামটাও ভুলে গেছি। তো মেনু কার্ড দেখে আমি আরও একবার পড়বার চেষ্টা করলাম, দেখুন কীরকম স্পেলিং দিয়ে কিভাবে লেখা আছে। তো নামটা আমি কোনোভাবে বলবার চেষ্টা করছি, শুনুন।
আমরা নিয়েছি পোলে সতে মিক্স কি এটা চ্যাম্পিনস নস ফিফটি ফাইভ হান্ড্রেড সিফা, মানে এটা দেবে এর মধ্যে ক্যাবেজ
সিফা ক্যারেট, mushroom, chicken and toss with soya soya sauce.
বলো, আর দাম হচ্ছে
Five thousand five hundred C F A. It's uh, approx six hundred seven hundred Indian currency.
সাতশো টাকা। এইটাই খাবারের যোগ্য বলে মনে হলো, আমরা অর্ডার করেছি, খাবো। মাম্মাম অপেক্ষা করছে।
এটা আমার একটা আঙ্কেল দিয়ে গেল, আফ্রিকার আঙ্কেল। পয়েং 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 পয়েং।
খেতে এসে নতুন প্রাপ্তি, এটা বেলুন।
হ্যাঁ, বেলুন।
রাখো সাইডে
কোথায় রাখবো? উড়ে যাবে তো।
না, রাখো, চেয়ার রাখো।
মেঘগুলো সরিয়ে দাও তো একটু। এটা এসে গেছে আমাদের ফুড। এইটা কি দিয়েছে গো কালোগুলো?
মাশরুম,
মাশরুম, ক্যাপসিকাম আর চিকেন,
অনিয়ন আছে,
অনিয়ন আছে, সস এসে গেল। এবার দিয়ে যে যেমন ইচ্ছা দিয়ে খাও। নাও তুমি একটু নাও, নিয়ে বলো কিরম কি খেতে।
নিয়ে নাও।
Start with papa first. Papa কি খোঁজাখুঁজি করছে দাঁড়া দেখি।
কি সুন্দর লাগে।
গুড।
কিরম খেতে? অনেকটা কিছু চিলি চিকেনের মতো।
Kind of.
এটা কি রাইসের সাথে খেলে ভালো হতো?
রাইসের সঙ্গে খেলে আরও বেশি ভালো লাগবে,
হুম, বাট আমাদের পেট তো full।
but well cooked,
Well cook, tasty.
simple chilli চিকেনের ছোট পিস।
আচ্ছা, মাশরুমটা অ্যাডেড হয়েছে। আমাদের চিলি চিকেনে যেমন মাশরুম থাকে না, আর ক্যারেট, ক্যারেট তবু দেওয়া যায়, কিন্তু এখানে দিয়েছে, আমাদের দেয় না। ঠিক আছে, মাম্মামকে দাও এবার একটু।
মামা কেমন খেতে?
দারুণ।
ভালো লেগেছে?
হুম, আমি একটু এটা নিই,
আমি এখনো খাইনি, আমি এখন নিচ্ছি, নিজের সার্ভ সেলফ সার্ভ করছি।
একটু নেবো এটা,
না, ওটা খুব ঝাল বেটা।
না, ওটা ঝাল বেটা।
এটা নিই।
হুম, ভালো চিকেন।
কেমন খেতে? তোমার সন্দেহ দূর হয়েছে তো?
হ্যাঁ, সন্দেহ দূর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট করা যাক তাহলে। এই যে আমরা তিনজন এখানে বসে আছি। ফার্স্ট টাইম আমরা কোনো অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করছি। আগে খেয়েছি চাইনিজ, এরকম না যে চাইনিজ সবাই খায়, কিন্তু অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে বসে খাওয়ার মজাটাই আলাদা।
এটা ফার্স্ট টাইম।
এটা ফার্স্ট টাইম আমরা এসছি, তো
হুম, চিলি চিকেনের মতো দারুণ খেতে লাগছে।
ফার্স্ট টাইম কেমন লাগছে?
ফার্স্ট টাইম একটা স্পেশাল এক্সপিরিয়েন্স হলো চাইনিজ রেস্টুরেন্টে। আর এখানে অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট।
অথেন্টিক মানে
আর এখানে একটা জিনিস স্পেশাল দেখলাম, এই হচ্ছে মাশরুম। তো মাশরুমটা একটা লেয়ার, বাট খেতে দারুণ টেস্টি। হুম, তো এই মাশরুমটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি এরকম।
এটা হচ্ছে আমাদের বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুর্গা ছাতু যেটা সেরকম।
অনেকটাই দুর্গা ছাতুর মতো। হ্যাঁ। হুম
যারা ওয়েস্ট বেঙ্গলে থাকেন তারা বুঝতে পারবেন, যারা দুর্গা ছাতু খেয়ে থাকবে।
হুম।
মামা তোমার কেমন ফিল হচ্ছে?
খুব সুন্দর।
ভালো লাগছে? এটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট,
হুম,
ইন্ডিয়ান চাইনিজ নয় কিন্তু, এটা চাইনিজদের চাইনিজ রেস্টুরেন্ট।
জানি অথেন্টিক। এটা একটা মামামের জন্য স্ট্যান্ড।
তাদেরকে বের করা হয়েছে, তারা ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। অন্য রেসিডেন্টরা যাদের কাছে নিজের ট্রান্সফার করেছিল তাদেরকে অ্যাডভাইস করা হয়েছে
এই যে, এটা এখন আমরা খুলবো,
কি জন্য দেওয়া হয়েছে বলো অফিস থেকে?
এটা ফাদার্স ডের জন্য আমাদের এমটিএন অফিস থেকে আজকে সবাইকে দিয়েছে
তারা যেন বাড়িতে ফিরে যান, কারণ না থাকে, সেটা ভারত ভারতের বিদেশ মন্ত্রক তাদেরকে পরামর্শ দিয়েছে, অ্যাডভাইজারি দিয়েছে এবং যেরকম পরিস্থিতি তৈরি হয়েছে সেইভাবেই তাদেরকে এই পরামর্শ দেওয়া হয়েছে।
এবার খুলবো।
তার সঙ্গে সঙ্গে কিছু ছাত্ররা আটকে ছিলেন এই বর্ডারের বাইরে একটা অন্য অন্য জায়গায়, সেখান থেকে যেহেতু আর্মেনিয়া ভারতের পাশে ছিল, আর্মেনিয়া বর্ডার থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছে।
ওয়াও,
এখন তারা আর্মেনিয়াতে রয়েছে, সেখান থেকে ভারতে তাদেরকে ফেরানো হবে। বাকি ভারতীয়রা যারা রয়েছেন এই মুহূর্তে তাদেরকেও পরামর্শ দেওয়া হয়েছে যেরকম পরিস্থিতি থেকে তাদেরকে
মোবাইল স্ট্যান্ড।
মোবাইল।
ফেরার পরে সেখান থেকে।
আফ্রিকা শপিং মলে দেখুন পালং শাক, একদম বেবি পালং শাক, যেটা বেবি স্পিনাচ। অনেকেই এখানে এরা এটা এরা স্যালাড বানিয়ে খায়, তো আমরা তো এটা কুকিং করি। তো এটা আফ্রিকা শপিং মলেতে এই রকম প্যাকেট করে বিক্রি হয়। এটা একদম পরিষ্কার থাকে। আর দেখুন প্যাকেটের বাইরে লেখা আছে লে বেবি এপিনাট, এই নামেই পালং শাক বা বেবি পালং শাকটা বিক্রি হয়। তো প্যাকেট খুলেই আপনি এটা ইউজ করতে পারেন, একদম পরিষ্কার থাকে এটা। বাট আমি মনের শান্তির জন্য একবার অতি অবশ্যই ভালো করে ধুয়ে নিই, ধুয়েই তারপর ফার্দার কুকিংটা করি।
আজকে হয়েছে মেনু, এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর হয়েছে এখানে রাঙা আলু ভাতে মাখা, জিরে, পেঁয়াজ আর নুন, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখেছি। স্যালাড আছে শসা, এখানে আছে ডাল, মুসুরির ডাল পেঁপে দিয়ে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে, এখানে আছে চিংড়ি ভাপা।
এইটা চিংড়ি মাছের ভাপা, এই চিংড়িগুলো চেয়ে আছে আমার দিকে। হুম হুম
এর সাথে হয়েছে কালো কিশমিশ দিয়ে আমের চাটনি।
ইয়াম।
কে থালা সাজিয়ে দিয়েছি, এখানে ডাল দিয়েছি, রাঙা আলু ভাতে, স্যালাড আর চিংড়ি আর পালং শাক দিয়ে একটা স্পেশাল যে ভাপাটা করেছি সর্ষে বাটা দিয়ে, সেইটা মাম্মাম খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। খেয়ে দেখো তো নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক হয়েছে কি?
ফার্স্ট আমি চিংড়ি মাছ ট্রাই করবো, ফেভারিট।
হুম, ট্রাই করে দেখো তো।
হাঁপিয়ে গেছি আমি।
হাঁপিয়ে গেছি প্রথম খাবলে, কি হলো?
খুব সুন্দর হয়েছে, ঝাল মিষ্টি টক সব চটপটা হয়েছে।
চটপটা হয়েছে? আচ্ছা, তাহলে ভালো লেগেছে তো?
হ্যাঁ, এটা খাই।
ঠিক আছে, খেয়ে দেখো।
হুম, পুরো পরি সুন্দর।
হুম, আচ্ছা, গালে হাত দিয়ে বসতে হবে না, চলো এবার তুমিও খেয়ে নাও।
Thank you very much for your lovely, lovely lunch.
আমার এই যে পাতে নিয়ে নিয়েছি, খেয়ে দেখো।
And always when you make something good, that is very good for us, delicious, too good.
Hmm, that's the first point.
C'est
তো আজকের জন্মদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আরও নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।